রাইত হয়ে যায়, রাত বাইলে হইলে দিন হয়ে যায়, দুই দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে।
অবশ্যই আছে আমাদের sylhet বিভাগের উপদেষ্টা। আমরা উদারত আহ্বান করব, আমাদের যে সিলেটের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলা যেন ওনারা অতি শীঘ্রই সমাধান করে দেয়।
আরেক জিনিস, আমরা পারিবারিকভাবেও খুব ক্ষতি হর। বহুত মানুষ তারার মেয়েরারে বিয়া দিছন ডাকাত বা নাতিনসা তখন ডাকাত, sylhet তখন দাদা নাতিন, তারা তারা নাতিনসারেও দেখতে পারা না ও রাস্তাঘাটর লাগিয়া।
ঢাকা sylhet মহাসড়কের যে সংস্কারের দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা দেখেছি আজকে দুই থেকে তিন মাস ধরে আমাদের সাথে সিলেটবাসীর সাথে একটি নাটক করছে।
আমার নিজের আপন মামার ঘরের বইন তাই বছর একদিন আইন তার আম্মারে দেখাত ও রাস্তার লাগিয়া।
আমরা উদারত আহ্বান করব, ব্রাহ্মণবাড়িয়া মহাসড়কে আমাদের সিলেটবাসীর সাথে সব সময় বৈষম্য করা হচ্ছে। আমাদের ঢাকা sylhet মহাসড়ক যদি অতি শীঘ্রই সংস্কার করে না দেওয়া হয় এবং sylhet থেকে যে সমস্ত বিদেশগামী যাত্রীরা যায় ওনারা গিয়ে নির্দিষ্ট সময়ে কিন্তু ফ্লাইট পায় না। আমাদের সিলেটের সাথে রেল যোগাযোগ ব্যবস্থা, আমাদের আমাদের যে সমস্ত ভাইয়েরা বা যাত্রীরা সিলেটে রেল যুগে যাবে সেরা কিন্তু কোনোভাবেই টিকিট পাচ্ছে না। একটি কুচক্রী মহল সেই টিকিট ব্ল্যাকের মাধ্যমে নিয়ে যাচ্ছে এবং বিমানের টিকিট নিয়ে আমাদের সাথে পায়তারা করছে। সারা বাংলাদেশে এক হিসাব চলছে আর আমাদের সিলেটের সাথে আরেক হিসাব চলছে। ঘন্টায় ঘন্টায় টিকিটের পরিবর্তন আসছে।
কাইয়ুম চৌধুরী ভাইয়ের আমন্ত্রণে আমরা সিলেটের সর্বস্তরের মালিক শ্রমিক পরিবহনে যারা আমরা কাজ করি, আমরা ওনাদের সাথে একাত্মতা আমরা ঘোষণা করেছি যে আগামী পনেরো দিনের ভিতরে যদি sylhet ঢাকা মহাসড়ক সংস্কার করা না হয়, তাহলে এই সিলেটের জনগণকে সাথে নিয়ে, বিশেষ করে সড়ক পরিবহনে আমরা যারা মালিক শ্রমিক ড্রাইভার সুপারভাইজার আছি, আমরা পনেরো দিন পরে এই ঢাকা sylhet রোড আমরা অচল করে দিব যদি আমাদের এই ঢাকা sylhet রোড সচল করা না হয়।
sylhet হচ্ছে একটি আধ্যাত্মিক নগরী, একটি পর্যটন নগরী, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত বছরগুলোতে সেই পনেরো ষোলো বছর থেকে সিলেটকে একটি অবহেলিত জনপদ হিসেবে রাখা হয়েছে। সিলেটের সারা বাংলাদেশের সড়ক সড়ক জনপদ যেভাবে উন্নত হয়েছে তার তুলনায় sylhet অনেক পিছিয়ে আছে।
যে ধরনের যানজট সৃষ্টি হয় সেখানে গিয়ে পণ্য বলেন আর গল বলেন, সেখানে পনেরো থেকে সতেরো ঘন্টা পর্যন্ত যানজট লেগে থাকে।
এটা আমরা তো মানে বৃদ্ধ মানুষ যে নাচই, ও যদি তানোর নাতিনসা একটা ডাকাত থাকতা আর প্লেনের টিকিট না লইয়া আইতা পারতা না পয়সা খরচ করিয়া।
আমরা উদারত আহ্বান করব, আমাদের sylhet থেকে যে সমস্ত বিদেশগামী যাত্রীরা কিন্তু সময় মতো যে ওনারা ফ্লাইট পাচ্ছে না, আমাদের সিলেটের মানুষের বিদেশ থেকে এত রেমিটেন্স দেয়, আর আমরা সিলেটবাসী।
একটা ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্ট আমরা sylhet, ইম্পর্টেন্ট বিভাগ, আমরা পারিবারিকভাবে ক্ষতি হর, বাণিজ্যিকভাবে ক্ষতি হর, সব দিক দিয়ে ক্ষতি হর।
আমরা এটা আশ্চর্য হচ্ছি, ইম্পর্টেন্ট একটি বিভাগ, ইম্পর্টেন্ট একটি জেলা, এই জেলা এবং বিভাগকে কিভাবে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এই জেলার মানুষ, এই বিভাগের মানুষ এদেশের জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শুধু তাই নয়, রেমিটেন্স প্রবাহকে আমরা সচল করে রেখেছি। এই জেলার এই বিভাগের মানুষকে তার অবকাঠামোগত উন্নয়ন থেকে যেভাবে বঞ্চিত করে রাখা হচ্ছে, সেটা একেবারেই অন্যায় কাজ। আমরা মনে করব অনতিবিলম্বে দ্রুত এই সমস্ত সমস্যার সমাধান যেন করা হয়, অন্যথায় সিলেটবাসী অন্য ধরনের চিন্তাভাবনা করার চিন্তা করবে।
আমরা অবিলম্বে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সাহেবকে অনুরোধ করব, ওনার যে এক দফা দাবি নিয়ে আজকে আন্দোলন কর্মসূচি এবং মানববন্ধন করছে, আমাদের সিলেটের জনগণের যে সমস্ত আরও দাবি দেওয়া আছে সেই দাবি দাওয়া একত্রিত করে উনি যেন আরও আন্দোলনকে আরও তীব্র থেকে তীব্রতর করতে পারে এবং প্রধান উপদেষ্টার প্রতি উদারত আহ্বান থাকবে উনি যেন সড়ক পথে sylhet পরিদর্শন করে শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি উনি জিয়ারত করে সিলেটবাসীর সাথে বসে আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো অতি শীঘ্রই নিরসন করবে বলে আমরা আশা করি।
তাই আমি বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি sylhet আসুন, সিলেটকে জানুন, সিলেটের পরিবহন শ্রমিকদের কথা ভাবুন, ওরা কি চায়, সিলেটের জনগণ কি চায়। আপনারা জানেন এই ট্রেনের নামে যে একটা দুর্নীতি চলছে, পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা, বিমানের টিকিট, বিশেষ করে আমি সেগুলো বলবো না। আমি পরিবহনে কাজ করি, আমার একজন ড্রাইভার সে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে ঢাকায় যেতে, কিন্তু পনেরো থেকে ষোলো ঘন্টা লাগে। অনেক ড্রাইভার অসুস্থ হয়ে যায়, অনেক যাত্রী অসুস্থ হয়ে যায়, অনেক রুগী মারা যায়, এর দায়ভার কার নেবে?
এই ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করছি যে অতি সত্বর সিলেটের যে ছয় লেনের প্রকল্প হচ্ছে তাতে দৃশ্যমান অগ্রগতি দেখাতে হবে এবং এই যে বিমান ভাড়া বিমান ভাড়া কমাতে হবে এবং রেল লাইনে নতুন কম্পার্টমেন্ট যুক্ত করে যাতে মানুষের যাতায়াত ঢাকা থেকে বা ঢাকা এবং চট্টগ্রামের সাথে যাতায়াত ব্যবস্থা সহজ হয় সে ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।